সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ২৭ আগস্ট ২০২৪ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখন যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু তো নিয়েছি 8-10টা, 10টার মতো
৮-10টার মতো। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে? গরু
আছে, মোটামুটি আমদানি ভালো,
কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার একটু কম, এখন কম।
কম। গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
গরু বানাতে আপনার একটু নরম নরম।
নরম। আচ্ছা চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখেন,
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি লাল কালারের মধ্যে একটু খুটকানি খুটকানি দাগ আছে সাদা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। অনেক জি, অনেক লোকে বলবে রেড জার্সি, ঠিক আছে।
Holstein Friesian,
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
original Holstein Friesian.
জি,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
এটার বয়স আনুমানিক 7 মাস।
৭ মাসের মতো বয়স হতে পারে।
জি,
আচ্ছা, নাভি দেখা যাচ্ছে গরুটার, হালকা একটু নাভি দেখা যাচ্ছে।
হালকা একটু নাভি আছে, উলান পালান গুলো খুব ভালো, খুবই ভালো।
তলাবারটা একটু দেখাই, বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দেখেন,
এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাও ৭২,০০০।
৭২,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলতেছে?
দাম বলতেছে ৬০-৬২ এমন দাম বলতেছে।
৬০-৬২ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
জি,
এটা আজকে কত হলে বিক্রি হবে?
৬৬-৬৭ হলে বিক্রি করবো।
৬৬-৬৭ হলে বেচা যায়। আচ্ছা, ২ নম্বরে যেটা আছে এটা কি যাচ্ছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স ৬.৫ মাস, ৬.৫ মাস এমন হবে।
এটার কেমন বয়স হতে পারে? ৬ থেকে ৬.৫ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখা দেবেন।
দেখেন, খুব সুন্দর বাট তলা, প্রত্যেকটা বাচ্চার খুব ভালো।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে ৬৫,০০০।
৬৫,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
না, এটা এখনো দাম বলে না।
এটা টার্গেট কেমন আছে আপনার?
এটা ৬২-৬৩ হলে বিক্রি করে দেবো।
৬২-৬৩ হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালের ৩ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর ঠোঁট মুখ গোলাপি দেখা যাচ্ছে, মাথাটা ছোট।
হ্যাঁ, এটা গোলাপি, ঠোঁট গোলাপি, মাথাটাও খুব সুন্দর।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা বয়স ৮ মাসের মতো হবে।
৮ মাসের মতো বয়স।
হাত পাও, জি হ্যাঁ দেখেন, দেখেন তলাবাটা খুব সুন্দর।
হাত পা ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা। তলাবারটা একটু দেখা দিবেন। বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে ৭৫,০০০।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলতেছে?
এটার দাম বলতেছে ৬৫, ৬২, ৬০ এমন দাম বলতেছে।
৬৫-৬২ বলতেছে।
জি জি,
এটা টার্গেট কেমন আছে আপনি? কত হলে বেচা যায়?
এটা ৭০-এর মধ্যেই।
৭০ হলে বেচা যায়।
জি জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু বাচ্চাটা মুন্ডি।
মুন্ডি।
এটা শিং হবে না, মাথাটা একটু দেখাই যে দর্শক ভাইদের।
না, এটা সিং হবে না।
দেখেন দর্শক ভাই, কখনো শিং হবে না বাচ্চাটা। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা 9 মাসের মতো বয়স হবে।
9 মাসের মতো বয়স।
জি।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 76,000 চাচ্ছে।
76,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
না, এটা দাম বলে না।
দাম বলেনি। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা 65-66 এমন।
65-66 হলে বেচা যায়।
জি।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা 9 মাসের মতো হবে।
9 মাসের মতো বয়স হতে পারে।
জি।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
খুব সুন্দর, প্রত্যেকটা বাচ্চারই তলাবাট খুব সুন্দর।
তলাবাট মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 72,000।
72,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম পাইছেন?
না, দাম পাইনি।
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা 65 এমন একটা টার্গেট।
65 হলে বেচা যায়।
জি জি।
আচ্ছা, তারপরে যে সিরিয়ালে 6 নম্বরে যে গরুটা আছে, এটা কি জাতের? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ানে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স আমার 9 মাসের মতো হবে।
9 মাসের মতো বয়স হতে পারে।
জি।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখে দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, নাভি কম্বল নেই, মাথাটা অনেক ছোটই দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 66,000।
66,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটার দাম পাইছেন আপনি?
না, এখনো দাম পাইনি।
দাম পান নাই।
জি।
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা 62 মতো এরকম টার্গেট আছে।
62 হলে বেচা যায়।
জি
সিরিয়ালে 7 নম্বরে যেটা আছে, এটাও তো খুবই সুন্দর একটি গরু।
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আপনার 5.5 মাস।
5.5 মাসের মতো। তলাবারটা অনেক সুন্দর। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 66,000।
66,000 এটারও দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটার কি দাম পাইছেন?
না, এখনো দাম পাইনি।
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
60,000-এর মতো এমন টার্গেট আছে।
60,000 টাকা হলে বেচা যায়।
জি।
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে 8 নম্বরে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটারও এমন বয়স 5.5 মাস 6 মাসের মতো।
সেম বয়স, 5.5 থেকে 6 মাসের মধ্যেই। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
খুবই সুন্দর।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 66,000।
66,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
এটার কি দাম পাইছেন?
না, এটার দাম পাইনি।
এটারও দাম পান নাই।
জি।
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
60-62 এমন টার্গেট।
60-62 হলে বেঁচে যায়।
জি।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখলাম এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স 10 10.5 মাস হবে।
10 থেকে 10.5 মাস।
জি।
এটা হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
এখনো আপনার প্রায় 5 মাসের মতো লাগবে।
5 মাসের মতো সময় লাগতে পারে। এটা নাভি কম্বল নাই দেখা যাচ্ছে। আচ্ছা, তলাবারটা এটার একটু দেখাই দেবেন। বাচ্চাটা এটারও ঠিক আছে। সেই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
খুবই সুন্দর।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 82,000।
82,000 টাকা দাম চাচ্ছেন। এটা একটু বড়, এই জন্য দামটা বেশি।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম পাইছেন এখানে আসার পর?
না, এখন দাম পাইনি, সবে মাত্র বাজার লাগতেছে তো।
আচ্ছা, এখনো দাম পান নাই। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা 75 এমন 72-75 হলে বিক্রি করবো।
75-72 হলে দেওয়া যায়।
জি
আচ্ছা, আজকে এই কয়টাই নিয়ে আসছিলেন?
জি, এই কথা নিয়ে আসছি।
তো সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে?
হ্যাঁ, সর্বক্ষণ পাবেন।
সর্বক্ষণ থাকে। আচ্ছা, বড় মোবাইল আছে?
আছে আছে।
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
01314 52 65 39।
01314 52 65 39।
এটা পার্সোনাল, এটা এমো, এটা এমো।
আচ্ছা, এটা পার্সোনাল, এটা ইমো, সবসময় খোলা থাকে।
জি, সবসময় খোলা।
আচ্ছা, যাই হোক, যে গরুগুলো আজকে দেখালাম, হয়তো কিছু গরু বিক্রি হইতে পারে, কিছু থেকে যাবে।
জি
তো আমার দর্শক যদি ফোন করে ভালো করে ভিডিও কলে দেখানোর চেষ্টা করবেন, তারপর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি, অবশ্যই দেখাবো।
তো আপনি অনেক মূল্যবান সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, ওয়ালাইকুম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।